কি খাইছো? 1টা বাজে, কালকে পরীক্ষা আছে না? ডাক দেওয়ার সাথে সাথে যদি না আসছো, আর তুমি কি আমি ভুলে যাবো। শুনছো কি বলছি? তুমি কে সেটা আমি ভুলে যাব। তারপর কি করলাম, ওই যে ঝাড়ু আছে না, ঝাড়ু নিয়ে মানে এর রূপে মানে ঘুমায় থাকবি না, শুয়ে থাকবি না, এর রূপে শুধু পারি আর কোনো কিছু না। যা আসো। আকিবুল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, কি অবস্থা? আপু ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকিবুল ভাই লিখেছেন হাই হ্যালো। বিছানা টান কর, এটা টিস্যু নিয়ে যা। আলমগীর ভাই লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, কি অবস্থা আপু ভালো আছেন? জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? বিছানা টান টান কর যা। আমার দাওয়া লাগবে না, তুই ওদিক দিয়ে শুধু টান কর তাইলে হবে। আলমগীর ভাই লিখেছেন ফুগো কি হলো আমার ভাগ্নের সাথে? আচ্ছা খাওয়া দাওয়া করেছেন? কি করবো ভাই, আর বইলা লাভ নাই, বইলা লাভ নাই, জীবন টানা টানা, জীবন তেজপাতা। আমি একদিন বলছি না, আমি যতক্ষণ না ঘুমাবো সে ততক্ষণ ঘুমাবে না। আজকে এমনি মন মেজাজ ভালো নাই, মাথা মোটা গরম, রাগটা উঠা আছে, এর উপরে হচ্ছে ওর এখনো ঘুমায় না। হ্যাঁ পানি খাইছো? ঝাড়ু কই? ঝাড়ু কই? ঝাড়ু পড়বি তো? শফিউল ভাই আছেন আমাদের সাথে। আপু সাইফুল, সাইফুল, সাইফুল ভাই আছেন আপু। জি আপু দাও ঝাড়ু দাও। ওইদিকে রাখ, বালিশ নেই, শুয়ে পড়।
সবাই মনে হয় আজকে আমার জন্য ওয়েট করতে করতে ঘুমায় পড়ছে। আচ্ছা, হারি লিখেছে, please tell me that the avenue a book. কি কি হয়েছে? তুমি এখানে কেন? হ্যাঁ, প্লিজ ম্যাথ অ্যাভিনিউ আপু। আচ্ছা, ওইটা নিয়ে বালিশ, বালিশ নেই, কোল বালিশ নেই, চুপ করো।
তাহলে শিক্ষক নাম। তুই কি ঘুমাবি না ঘুমাবি না? ভালো করছো। আচ্ছা, আলমগীর ভাই লিখেছেন, আপু গো কি রান্না করেছেন, কি দিয়ে ভাত খাইছেন? আচ্ছা হ্যাঁ, আচ্ছা, টেবিলের উপর নিচে থেকে দুইটা নম্বরটা কি ম্যাথ বুক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ লিখেছে, I am waiting for you, no no it. Okay, thanks, good night. Okay, Emon আছে আমাদের সাথে? আচ্ছা, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, welcome করছি আমার ইউটিউব চ্যানেল Pushpo Noor Vlogs-এ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, সবাই বলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেন। ইমন লিখেছেন, আপু আজকে আপনার ফ্রেন্ডসরা কই গেল? আছে হয়তো কোথাও, হয়তো কাজে বিজি, নিজের কাজে বিজি বা ঘুমিয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, হ্যারি লিখেছেন, is math avenue a book? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বই ছিল।
কেউ নাই, সো স্যাড। আচ্ছা, আলমগীর ভাই লিখেছেন, ভাগ্নি কি ঘুমিয়ে গেছে আপু? হ্যাঁ ভাই, ঘুমানোর চেষ্টা করছি, শোয়া দিছি আর কি, শুয়ে পড়ছে। ওমর ফারুক ভাই লিখেছেন, হাই হ্যালো, আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন? ওমর ফারুক ভাই লিখেছেন, লাইক ডান আপু। আচ্ছা, মুক্তার আহমেদ লিখেছেন, চোখে মুখে নূর ঝলমল, শান্ত হাসি ঠোঁটে, পর্দায় ঢাকা আছে সে, তবুও তার রূপ ফোটে। আচ্ছা, রূপ ফুটে। নরম সুরে কথা বলে, চোখ তার নিচে রাখে, ইমানের আলোয় সে ভয়, আচ্ছা ইমানের আলোয় সে, আচ্ছা ভয় করে না কাউকে, পর্দা তার ইজ্জত, পর্দা তার ভালোবাসা। একদম। Thank you so much Muktar Ahmed. Muktar Ahmed ভাই লিখেছে, জান্নাতুল ফেরদৌস পেতে চায় সে তার বাসা। ওমর ফারুক বলেছেন, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। ওমর ফারুক ভাই লিখেছেন, হাই হ্যালো। ঘুমানোর দোয়া বলছো? হ্যাঁ, ঘুমানোর দোয়া বলছে? বলছে? বলো। ঘুমায় ঢং ঢং। ও ঘুমায় গেছিল, ও আচ্ছা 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 আচ্ছা, সরি সরি সরি, বলো ঘুমানো তো বলো। ওকে। আচ্ছা, চক্রবর্তী ভাই লিখেছেন, ভারত থেকে দেখছি। Thank you so much, welcome করছি, welcome করছি আমার Pushpo Noor Vlogs-এ। আচ্ছা, ফারুক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, এই মাত্র ফ্রি হলাম। ও আচ্ছা তাই, thank you so much. ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন, কি অবস্থা? It's okay, no problem Faruk ভাই। ওমর ফারুক ভাই লিখেছেন, আপু খাওয়া দাওয়া করছেন রাতে? হ্যাঁ হ্যাঁ করছি করছি করছি, রাতে খাওয়া দাওয়া করছি। আপনি করছেন ওমর ফারুক ভাই? আজকে সবাই কোথায় যেন চলে গেছে, হ্যাঁ কেউ নাই আজকে লাইভে। মুক্তার ভাই লিখেছেন, বিয়ের আগে লাজুক সে, পর্দায় তার রূপ ঢাকে, চোখে তার সরলতা, শান্ত সে মনের মাঝে, জীবন হবে নতুন, ঘর সাজবে ভালোবাসা দিয়ে, পর্দা তার ইজ্জত, সাজবে তার ইমান। একদম।
ওমর, আচ্ছা, আমাদের সাথে ওমর ফারুক ভাই আছে, Raj MS Raj, welcome back to dear sister. I have so much love for you from the middle of a long winter. How are you? I am very cold. It's very cold in France. I come back next time, will be well. Okay. ফ্রান্সে এখন অনেক ঠান্ডা পড়তেছে। তাই। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন রাজ ভাই? ওকে, অসুবিধা নাই। আচ্ছা, যারা আমার ইনস্টাগ্রামে অ্যাড হতে চান তারা হচ্ছে Pushpo Noor Vlogs, আমার ইউটিউব চ্যানেল যে নামটা আছে এই নামটা দিয়ে সার্চ দিলে আমার ইনস্টাগ্রাম আইডিটা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে আমার সাথে সরাসরি কানেক্টেড থাকতে পারবেন। ফারুক ভাই লিখেছেন হোম আপু, আমিও খেয়েছি। আচ্ছা, শফিউল্লাহ ভাই লিখেছেন হ্যালো ম্যাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? ফারুক ভাই লিখেছেন আমরা তো আছি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছেন আছেন, আলহামদুলিল্লাহ। শাফিউল্লাহ ভাই লিখেছেন ম্যাম আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে চাঁদপুর। চক্রবর্তী ভাই লিখেছেন তোমার মুখ দেখতে পেলাম না, ইনশাল্লাহ কখনো যদি মনে হয় আমি লাইভে আসবো, ফেস রিভিল করবো, ইনশাল্লাহ দেখে ফেলবেন। হ্যাঁ, মুক্তার ভাই লিখেছেন বন্ধুকে ছাড়া ছড়া পাঠালাম, মনটা তার খুশিতে ভরে, পছন্দ হয়েছে বলে সে মুখে হাসি লেগে থাকে। ওকে, এমন বন্ধু পেয়েছি মনের মতো কথা বলে, ছন্দ গেথে পাঠাও, সেও হাসে মন ভরে। Thank you so much, অনেক সুন্দর ছন্দ ভাইয়া। আলমগীর ভাই লিখেছেন সালাম আলাইকুম ভাইয়া, আপনার বোনের মুখ আপনি দেখেন না, আপনার বোন যেরকম আমার বড় বোন এইরকম মুখ দেখাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলমগীর ভাইয়া খাওয়া দাওয়া করছেন, কি অবস্থা বলেন তো? আচ্ছা, শফিউল্লাহ ভাই লিখেছেন আপনি কি বর্তমানে চাঁদপুরে আছেন না অন্য কোথাও আছেন? আমি বর্তমানে নারায়ণগঞ্জে আছি ভাই। আচ্ছা, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম। অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, অনেক বেশি ভালোবাসা প্রকাশ করছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, সবাই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেন। শফিউল্লাহ ভাই লিখেছেন ম্যাম আপনি সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখান না কেন? ভাই কিছু আপু আছে, আমি কালকে ঢুকছিলাম একটা আপুর লাইভে, আপুটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, তো একজনে কমেন্ট করলো যে আপনাকে দেখে বমি আসতেছে।
আপনি এই চেহারা নিয়ে লাইভে আসেন, এরকম লিখতেছে, হ্যাঁ, এরকম কমেন্ট করছে। তো এত সুন্দরী একটা আপু মাশাল্লাহ, মানে ফেস রিভিল করছে বলে আজকে তার এই কথাগুলো শুনতে হচ্ছে। তো ভাই আমি তো এমনিই চাই না ফেস রিভিল করতে। যাই হোক, এগুলো নিয়ে কথাই বলতে চাই না ভাই। ফেস দেখাটা ভাই দেখে দরকার কি বলেন? আচ্ছা, ওমর ফারুক ভাই লিখছে আপু ঘুম পাচ্ছে অনেক। ওকে ওকে, আল্লাহ হাফিজ, গুড নাইট ওমর ফারুক, ইনশাল্লাহ পরে আবার কথা হবে। শফিউল্লাহ ভাই লিখছে ম্যাম আপনি কি মুসলিম ধর্মের লোক বা অন্য ধর্মের? আলহামদুলিল্লাহ ভাই আমি মুসলিম। মুক্তার ভাই লিখছে স্বামীর চোখে স্ত্রীর সম্মান, স্ত্রীর চোখে স্বামীর, নতুন ভালোবাসা নতুন জীবন, দুজনে একে অপরের হাতে হাত রেখে হেঁটে চলা, একসাথে পথ চলা, আল্লাহর কাছে দুজনেই একসাথে একদম। মুক্তার ভাই লিখেছে নতুন সংসার নতুন আশা, দুজনে মিলেমিশে ভালোবাসার বন্ধন চিরকাল থাকে একসাথে। একদম। ওমর ফারুক ভাই লিখেছে আপু আপনি দিনে লাইভে আসেন না কেন? হ্যাঁ, দিনে লাইভে আসি না কেন, দিনে না মানে ভিউয়ার্স থাকে না। হ্যাঁ, ভিউয়ার্স থাকে না, কেউই থাকে না, থাকে হয়তো নতুন যারা, তারা কয়েকজন আসে, এসে আবার চলে যায়, মানে আপ ডাউনের মধ্যে থাকে, আসে চলে যাচ্ছে, আসে চলে যাচ্ছে, এরকম। তো এই জন্য লাইভে দিনের বেলা আসি না, কিন্তু অনেকেই দেখি দিনের বেলা লাইভ করে, ভালো ভিউ হয়, বাট আমার জানি না কেন হয় না। আমার না ওই রাত্রের 1টা 1:30 2টার পর আমার ভিউ হয়, কেন হয় আমি এটাই বুঝি না। আমি আগে হচ্ছে বিকালে লাইভ করতাম 4:30টার দিকে, এবার কেউ থাকতো না থাকতো করতাম। একদিন যখন আমি ফার্স্ট লাইভ করি বিকালবেলা, আমার তখন ভিউ ছিল প্রায় 120 জন কন্টিনিউয়াসলি আমার ভিউ ছিল এরকম। এভারেজে 1 ঘন্টার মতো আমি ইয়ে করছিলাম, আর কি বলে লাইভ করছিলাম। সেখানে আমার ওয়াচ টাইম হয় প্রায় 4000, মানে 4000 ভিউ হয়, ঠিক আছে? জাস্ট 1 ঘন্টা আমি লাইভ করছিলাম। তো তারপরে ভাবলাম বিকালে করব, দেখি কোনোভাবে আমার টাইম সেট আপ হয় না, মানে আমার ভিউয়ার্সরা ওই টাইমে আসে না বিকালের টাইমে, বা কি দুপুরের টাইম 12টা বাজেও করে দেখছিলাম একদিন। 12টা বাজেও কিছু ভাইয়ারা পুরো ছিলেন নতুন, বাট পরে দেখি যে একদম কেউ নাই। তো আমার ভিউয়ার্সগুলো আসেই রাতের বেলা, কিন্তু কেন আমি জানি না।
শাফিউল্লাহ ভাই লিখেছে, কার সাথে কথা বললাম কিছুই বুঝতে পারলাম না। আচ্ছা তাই, এটা তো বুঝতে পারছেন আমি একজন মেয়ে, হ্যাঁ এটা তো বুঝতে পারছেন আমি আপনাদের বোন, এটা বুঝলেই যথেষ্ট। হ্যাঁ, ওমর ফারুক ভাই লিখেছেন, তাহলে একটু আগে আসলে আসেন লাইভে আপু। হ্যাঁ, আমি তো 11:30 বাজে টাইম দিছিলাম যে 11:30 বাজে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে লাইভে আসবো। ভাই হয় না, 11:30 বাজে আমি টাইম কাভার করতে পারি না, হয়ে ওঠে না। শাফিউল্লাহ ভাই লিখেছেন, ম্যাম সোশ্যাল মিডিয়াতে কত ধরনের লোক দেখলাম, কত আজব মানুষ দেখলাম, কত ধরনের কথা বলতে শুনলাম। হ্যাঁ ভাই। এমডি আবু সাইদ ভাই লিখেছে, আপু কি অবস্থা তোমার? আবু সাইদ, আচ্ছা আপনার নামটা শুনে না আবু সাইদের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? মুক্তার ভাই লিখছেন, নতুন বউ এলো বাড়িতে, মুখের হাসি মন মাতালো, শ্বশুর বাড়ির কাছে সে যে ভালোবাসার ডালি, নিজের হাতে রান্না করে সবার মন জয় করে, শ্বশুর শাশুড়ি বলে এমন বউ চাইতাম। মুক্তার বলছে যে সে সবার প্রিয়, পরিবারকে ভালোবাসে, নতুন বউ বলে সবাই আমাদের লক্ষ্মী। আচ্ছা আচ্ছা। কি খাব্য কাব কি কাব খোবাব কি, সরি আপনি আপনার নামটা পড়তে পারতেছি না, কই আপনাকে দেখা যায় না কেন? এই তো ভাই আছি। ওমর ফারুক ভাই লিখেছেন, ওকে আপু আল্লাহ হাফিজ, good night. Okay good night. Shafiullah ভাই লিখেছেন, ম্যাম আমি তো মনে হয় আপনার লাইভে আজকেই প্রথম। হ্যাঁ মনে হয় আপনি আজকে আমার লাইভে প্রথম। Welcome করছি আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ জানাচ্ছি অনেক বেশি, আমার লাইভে আপনি প্রথম। তাই আলমগীর ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার এই আপুরে দেখুন জানা আপনি কমেন্ট করেন উত্তর পাবেন তো, চেহারা দেখা লাগবে না ভাই আপনার কি। আচ্ছা আপন লিখেছেন I love you. আপন লিখেছেন হাই ভাইয়া। শফিউল্লাহ ভাইয়া আপনি নতুন বলেই জানেন না, আমার যারা মানে আমার যারা ভিউয়ার্স আছেন, কাছের মানুষ আছেন, বা যারা আমাকে সব সময় আমার লাইভে যুক্ত থাকেন বা আমার সাথে যারা কানেক্টেড থাকেন, সব তারাই জানেন যে আমি যে ফেস রিভিল করি না বা আমি ক্যামেরার সামনে আসি না ভাইয়া। হ্যাঁ, আপনি নতুন বলেই আপনি জানেন না। আর একটা খুব ইজি একটা বিষয়, আমি যদি ফেস রিভিল করতাম আমি অবশ্যই সামনে চলে আসতাম। হ্যাঁ, আমি সামনে এসেই আপনাদের সাথে কথা বলতাম। ফেস রিভিল করতে চাচ্ছি না বলেই সামনে আসতেছি না। হ্যাঁ, রাজা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাজা ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা, কি অবস্থা বলেন তো? এত অনেকদিন পর আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, ভালো লাগে।
একদম যে থাকার সে এমনিতেই থাকবে, যেমন সমস্যা, একদমই তাই। এসকে কাজল সরকার লিখেছেন হাই হ্যালো আসসালামু আলাইকুম। রাজা আছে আমাদের সাথে, লাভ দিয়েছে। আচ্ছা, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে welcome করছি, আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, সম্ভব হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিন, আর ভালো না লাগলে প্লিজ ইগনোর করে যাবেন। মুক্তার ভাই লিখেছেন রাতের আধারে নেমেছে, রাতের আধার নেমেছে, আজ আর আসবো না, মনের কথা যা ছিল তোমারে সব শোনালাম। আচ্ছা, ঘুমের দেশে চলে যাই, সকালে আবার দেখা হবে, স্বপ্ন হবে সত্যি যদি তুমি থাকো সাথে। শুভরাত্রি। অনেক সুন্দর লাগে, thank you so much Muktar. Rajbhai লিখেছেন লাইক, ওকে ঠিক আছে, thank you so much রাজা ভাই। আপন ভাই লিখেছেন আপু আপনি কি সিঙ্গেল? না ভাই আমি ট্রিপল। লাগে ভালো লাগে লিখেছেন হোঁচট খেয়ে পইরা যাই, পইরা যাই কারেই বা বলি, কইলে কেন ইভা কই, রক্ত না গড়াইলে কি আর ব্যথার আন্দাজ করা যায়? দুঃখ কইলে যদি দুঃখ কমতো তাহলে আমি হইতাম পৃথিবীর সর্বসুখী, তাহলে দুঃখ কই কারে, যার কাছে কইতাম সে তার লগে না। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা এসকে কাজল সরকার লিখেছেন আপনার ঘরের বাতিটা একটু জ্বালান, আপনাকে একটু দেখি। আচ্ছা আপনিও মনে হয় আমার আইডিতে নতুন। আচ্ছা যারা আমার সাথে নতুন যুক্ত হয়েছেন আপনাদের welcome করছি, আসসালামু আলাইকুম। যারা আমার ফেস দেখতে চাচ্ছেন, ভাই ফেস দেখানোর হইলে তো আমি অবশ্যই আপনাদের সাথে লাইভেই বসে পড়তাম, সুন্দর করে মানে একটু গুছায় পরিপাটি হয়ে আপনাদের সামনে আমি লাইভে বসে পড়তাম। যেহেতু আমি ফেস দেখাচ্ছি না, তাইলে বুঝতে হবে যে আমি ফেস দেখাই না। ঠিক আছে ভাইয়া। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে welcome করছি, আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, সম্ভব হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেন।
আচ্ছা, আমি জাস্ট 1 মিনিট পরে লাইভে আসতেছি, হ্যাঁ, আমি জাস্ট 1 মিনিট পর লাইভে আসতেছি। আপনারা যারা থাকার তারা থাইকেন, আর যারা থাকবেন না আর কিছু বলার নাই। এই।